নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ইউনিভার্সের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, এই ভিডিওটি আপনার জীবন বদলাতে এসেছে। বিশ্বাস করুন, আজ আপনি কিন্তু কোনো সাধারণ ভিডিও দেখছেন না। এই মুহূর্তে ইউনিভার্স এই বিশেষ কারণে আপনাকে ভিডিওটি পাঠিয়েছে। আপনি কিছু অদ্ভুত অস্থিরতা বা পরিবর্তন ইতিমধ্যে অনুভব করছেন। কোনো কারণ ছাড়াই কি মনটা কেমন লাগছে? তাহলে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এই ভিডিওটি তাদের জন্য যারা আগামী কয়েক মিনিটের মধ্যে নিজেদের ভাগ্য বদলাতে চলেছেন। আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেবে এই বার্তাটি। আপনি যদি সত্যিই নিজের জীবনে পরিবর্তন দেখতে চান, তবে ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল, কারণ এটি কেবল একটি বার্তা নয়, এটি এক মহাজাগতিক বার্তা যা শুধুমাত্র আপনার জন্য পাঠানো হয়েছে। বন্ধুরা, মাত্র কয়েক মিনিটের জন্য এই ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আজ আপনার সাথে সেই কথাগুলো আমি বলবো যা ইউনিভার্স আপনাকে জানাতে চায়। হয়তো আপনি এখনও জানেন না, তবে ইউনিভার্স আপনাকে এই মুহূর্তে এই জায়গায় বিশেষ একটি কারণে থামিয়েছে। এই ভিডিওটি পুরোপুরি দেখবেন মনোযোগ সহকারে আর নিজের ভাগ্যের দরজা খোলার জন্য প্রস্তুত হয়ে যাবেন। আপনি যদি সত্যিই জানতে চান যে আপনার জীবনে সব কিছু কীভাবে বদলাতে চলেছে, তাহলে ভিডিওটি মিস করবেন না। মহাবিশ্ব আপনাকে একটি গোপন কথা জানাতে চায়। এটি এমন রহস্য যা শুধু বাছাই করা কিছু লোকেরাই জানতে পারে, এবং এখন আপনি তাদের মধ্যে একজন। আপনি কি অনুভব করতে পারছেন যে ইদানিং কিছু অদ্ভুত ঘটনা ঘটছে? কোনো কারণ ছাড়াই হয়তো আপনার মনটা অস্থির লাগছে, বা কখনো নিজের ভেতরেই কোনো কারণ ছাড়া তোলপাড় হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু স্বাভাবিক নয়, এগুলি সবই সংকেত। যখন মহাবিশ্ব কাউকে কোনো পরিবর্তনের জন্য বেছে নেয়, তখন প্রথমে সে তার চারপাশের শক্তি পরিবর্তন করে, আর এটাই আপনার সাথে ঘটছে। হয়তো আপনি ইদানিং নিজের সামনে এমন কিছু অভিজ্ঞতা লাভ করছেন যা আগে কখনো হয়নি। কিছু স্বপ্ন দেখছেন যা খুবই অস্বাভাবিক। কিছু এমন ভাবনা আপনার মনে আসছে যেন কোথাও এসে আপনার ভেতরে একটা প্রতিধ্বনি হতে শুরু করছে। এগুলো কোনো সাধারণ ভাবনা নয়, এগুলো সেই শক্তির সংকেত যা আপনার কাছে আসছে। আপনি হয়তো এটা জেনে অবাক হবেন, কিন্তু ইউনিভার্স প্রতিটি মানুষকে প্রতিদান দেয়, কিন্তু সেই সংকেতগুলো সবাই বুঝতে পারে না। আপনি সেই গুটি কয়েক মানুষদের মধ্যে একজন যাদের মধ্যে এই চেতনা আছে, এই সংবেদনশীলতা আছে, যা সূক্ষ্মাতি সূক্ষ্ম সংকেতগুলোকে ধরতে পারে। আর যখন আপনি এটি করেন, তখন আপনি একটি গভীর আধ্যাত্মিক পথে পা রাখেন, এমন একটি পথ যা আপনাকে আপনার আসল সত্তার সাথে পরিচয় করিয়ে দেয়।
এই বার্তাটি দেখানো হয়েছে এই কারণে যে এখন সময় এসেছে। জীবনে যা পরিবর্তন হতে চলেছে তা সাধারণ নয়। এই পরিবর্তন আপনার পুরো বাস্তবতাকে উল্টে দেবে। আপনি নিজের জন্য যা কিছু ভেবেছিলেন, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা সবই এখন আপনার কাছে আসতে চলেছে। কিন্তু একটি কথা মনে রাখবেন, যখন কিছু বড় ঘটতে চলেছে তখন প্রথমে কিন্তু সব কিছু ভেঙে যায়। যেমন ঝড়ের আগে শান্ত হয়ে যায় সমস্ত পরিবেশ, তেমনি পরিবর্তনের আগে জীবনে একটা অদ্ভুত অস্থিরতা থাকে। আপনি কি এই অস্থিরতা অনুভব করছেন? যদি তাই হয়, তাহলে এটাই একটা সংকেত যে আপনার জীবনে অসাধারণ কিছু ঘটতে চলেছে। Universe আপনার আত্মাকে ডেকেছে। এই মুহূর্তে আপনার আশেপাশে যা ঘটছে সবই একটি পরিকল্পনার অংশ। যে লোকেরা আপনার জীবন থেকে দূরে চলে যাচ্ছে, সে দরজাগুলো বন্ধ হচ্ছে। যে সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, এগুলো সবই একটা নতুন শক্তি, নতুন মানুষ, নতুন সুযোগের জন্য প্রস্তুতি, যাতে আপনার জীবনে সবাই প্রবেশ করতে পারে। আপনার ভয় পাওয়ার দরকার নেই, কারণ এই সবই আপনার জন্য এক একটা অভিজ্ঞতা। এটা আপনাকে একটা উচ্চতর মাত্রায় নিয়ে যাবে। কখনো কখনো আপনি ভাবেন যে কেন আপনার সাথেই সব খারাপ হয়, কেন প্রতিবার যখন কিছু ভালো হতে শুরু করে তখন হঠাৎ করে সেই ভালোটা থেমে যায়। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন যে হয়তো মহাবিশ্ব আপনাকে একটি বড় কিছুর জন্য প্রস্তুত করছে? হয়তো আপনি যা চাইছিলেন তার চেয়েও অনেক বেশি এবং ভালো কিছু, আর তাই এখন একটু দেরি হচ্ছে সব কিছু পেতে। যখন মহাবিশ্ব কোনো বার্তা দেয় তখন তা সরাসরি হয় না, সে সংকেতের মাধ্যমে জানায়। কখনো কোনো গানে, কখনো কথায়, কখনো অপরিচিত ব্যক্তির কোনো বাক্যে, কখনো কোনো পুরনো বইয়ের পাতার মধ্যে লুকিয়ে থাকে সেই বার্তা, আর কখনো কখনো এই ভিডিওর মতো কোনো মাধ্যম। যদি আপনি এটি শুনছেন তবে এটি কেবল একটি ভিডিও নয়, এটি একটি মহাজাগতিক ঐশ্বরিক বার্তা। এখন প্রশ্ন হলো, আপনি কি করবেন? উত্তর হলো, শান্ত হয়ে যান, নিজের অন্তরাত্মাকে অনুভব করুন, সেই অনুভূতিগুলোকে অনুভব করুন যা বারবার আপনার দিকে আসছে, সেই ভাবনাগুলোকে বোঝার চেষ্টা করুন যা আপনাকে কিছু বোঝাতে চাইছে। এটি আপনার অবচেতন মন যা মহাবিশ্বের সাথে একসাথে আপনাকে দিক দেখাচ্ছে। মনোযোগ দিয়ে সেই জিনিসটা বারবার বোঝার চেষ্টা করুন। হয়তো এটাই আপনার উন্নতির পথ। যে উত্তর আপনি খুঁজছেন সেই উত্তরগুলো হয়তো আপনার ভেতরেই লুকিয়ে আছে। এই বার্তাটি সেই উত্তরেরই একটা ঝলক। মহাবিশ্ব এখন আপনার সাথে কাছে।
এখন মহাবিশ্বের পরিকল্পনা সক্রিয় হয়ে উঠেছে। আপনি এটিকে থামাতে পারবেন না, কেউ এটি পরিবর্তন করতে পারে না। আপনার আশেপাশে এখন এমন ঘটনা ঘটবে যা আপনার বর্তমান বোঝাবে। কিছু লোক হঠাৎ করে আপনার জীবন থেকে চলে যাবে, কিছু হঠাৎ ফিরে আসবে এবং কিছু এমন নতুন মানুষ আসবে যারা জীবনের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হতে পারে আপনি কিছুটা বিভ্রান্ত, কারণ সব কিছু খুব দ্রুত বদলাতে শুরু করবে, কিন্তু ভয় পাবেন না। এটা মহাবিশ্বের কৌশল। যা আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল তা এখন নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ থেকে গিয়েছিল তা এখন সম্পূর্ণ হবে। যা আপনার থেকে দূরে ছিল আপনার দিকে আসবে। এই মুহূর্তে আপনি যে অনুভূতির মাধ্যমে যাবেন তা স্বাভাবিক হবে না। কখনো কোনো কারণ ছাড়াই আবেগপ্রবণ হয়ে পড়বেন। কখনো এমন মনে হবে যে কেউ যেন আপনাকে ভীষণভাবে মানসিকভাবে সামলে নিচ্ছে। কখনো নিজের ঘরে বসে কারোর উপস্থিতির আভাস পাবেন। কেন? কারণ এখন মহাবিশ্ব কেবল সংকেত দেবে না, সে আপনাকে সমস্ত দিক থেকে সহযোগিতা করবে। সে পুরনো কর্মফল আপনাকে প্রদান করবে। আপনার চারপাশে একটা অদৃশ্য কবচ তৈরি করবে, যাতে কোনো নেতিবাচকতা আপনাকে স্পর্শ করতে না পারে। আপনার ভাবনাতেও এখন পরিবর্তন আসবে। যে জিনিসগুলো কখনো মনে লাগতো সেগুলোতে এখন আগ্রহ শেষ হয়ে যাবে। আপনার মনোযোগ এখন আপনার লক্ষ্যের দিকে টানবে। যা আপনার থেকে দূরে ছিল তা আপনার দিকে আকৃষ্ট হবে। আপনি বারবার নিজেকে প্রশ্ন করবেন, আমাকে কেন বেছে নেওয়া হলো? তাহলে জেনে রাখুন, আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনি কখনো অন্য কারোর প্রার্থনার উত্তর দিয়েছিলেন। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনি শর্তহীনভাবে সবাইকে ভালোবাসা দিয়েছেন। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ মহাবিশ্বে আপনার মতন মানুষের দরকার, যারা অন্যদের চেতনাকে জাগ্রত করতে পারে, বিপদে অন্যের পাশে দাঁড়ায়। তাই এখন আপনি একা নন, আপনার চারপাশে একটা ঐশ্বরিক শক্তি আছে যারা আপনার ভাবনা শুনছে, যারা আপনার সুরক্ষার দায়িত্ব নিয়েছে, সমস্ত বাধা সরিয়ে দিচ্ছে যা আপনার ভাগ্যের পথে বাধা সৃষ্টি করেছিল। আপনার ভাবনা এখন আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছে। এখন যদি আপনি কারোর জন্য মন থেকে কিছু ভাবেন, তবে তা তার জীবনে তাৎক্ষণিকভাবে প্রভাব ফেলতে পারে। এখন যদি আপনি কোনো কিছু পাওয়ার ইচ্ছা করেন, তবে মহাবিশ্ব নিজেই আপনাকে তার দিকে নিয়ে আসবে। কিন্তু এর সাথে একটি দায়িত্বও জড়িত আছে। এখন থেকে আপনি যা কিছু ভাববেন সেগুলোই বাস্তবে পরিণত হবে। তাই এখন আপনাকে আরও সতর্ক হতে হবে, নেতিবাচকতা থেকে দূরত্ব বজায় রাখতে হবে। প্রতিদিন নিজেকে নিজের বোঝাতে হবে যে আপনি যা ভাববেন আপনার ভাবনায় যেন ইতিবাচকতা থাকে, অন্যের প্রতি ভালোবাসা থাকে। আপনি যা চান তা যেন সবার জন্য কল্যাণকর হয়, শুধু নিজের জন্য নয়, সবার জন্য। এটাই আপনার পরের ধাপের উন্নতির চাবিকাঠি।
এখন সময় এসেছে সেই ঐশ্বরিক পথে চলার, যার শুরুটা আপনি অনেক দিন আগে করেছিলেন। কারণ এইটি ছিল ইউনিভার্সের তরফ থেকে একটা গোপন বার্তা যা আপনাকে প্রতিনিধি হিসাবে বেছে নিয়েছে। এখন যখন এই বার্তাটি আপনার কাছে পৌঁছে গেছে, তখন বুঝে নিন যে কিছু বড় পরিবর্তন আসতে চলেছে। মহাবিশ্বের সেই লুকানো শক্তি আপনার একেবারে কাছে, মাত্র এক ধাপ দূরে, এবং আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে। প্রতিদিন এই সংকেতের প্রতি সচেতন থাকতে হবে। যদি মন থেকে মনে হয় যে এই কথাগুলো আপনার জন্য, তাহলে ইউনিভার্সের সঙ্গে মন থেকে যুক্ত হতে হবে। এই মুহূর্তে মহাবিশ্বের আলো আপনার জীবনে পড়েছে। বন্ধুরা, কখনো কখনো জীবনে এমন এক মুহূর্ত আসে যখন আপনি অনুভব করেন যে কোনো অদৃশ্য শক্তি আপনাকে কিছু সংকেত দেওয়ার চেষ্টা করছে। মনে হয় যেন কেউ ডাকছে, কিন্তু শব্দে নয়, একটি অনুভূতি রূপে। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে হঠাৎ করে আপনার ভেতরে কোনো আলোড়ন শুরু হয়েছে, হৃদয় স্পন্দন জোরে শুরু হয়েছে, বারবার কোনো অজানা সংকেত আপনার কাছে আসছে, বা আজ এই ভিডিওটি আপনি পেয়েছেন? তাহলে জানবেন এটি মহাবিশ্বের একটি বিশেষ পরিকল্পনা, তার তরফ থেকে আপনার জন্য একটি আহ্বান, একটি ইঙ্গিত। এটা একটা ঐশ্বরিক আশীর্বাদও ভাবতে পারেন। এটা সেই শক্তি যা সব সময় আপনার পাশে ছিল, কিন্তু আপনি এটিকে অনুভব করতে পারেননি। আজ এই শক্তি আপনার জীবনকে একটা নতুন দিশায় নিয়ে যাবে। মনে করুন কতবার আপনি এমন কিছু অভিজ্ঞতা লাভ করেছেন যে আপনি বুঝতে পারেননি, যেমন কোনো স্বপ্ন যা সত্যি হয়ে গেছে, কোনো অপরিচিত ব্যক্তি বা একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়ে গেছে আপনাকে, অথবা এমন কোনো পরিস্থিতি যেখানে আপনার মনে হয়েছে যে সব কিছু আগে থেকে নির্ধারিত ছিল। এটা কাকতালীয় নয়, এটা মহাবিশ্বের আপনাকে জানানোর একটা উপায় যে আপনার আত্মা এই পৃথিবীতে বিশেষ উদ্দেশ্য নিয়ে এসছে। আপনার নাম ঐশ্বরিক শক্তির তালিকায় লেখা হয়ে গেছে। এর মানে হলো আপনার জীবনে এখন অলৌকিক পরিবর্তন আসতে চলেছে, যা আপনার অনুভূতিগুলোর গভীরতা আনবে এবং আপনার বাস্তব জীবনকে পরিবর্তন করে দেবে। আপনি এই শক্তিকে তখনই চিনতে পারবেন যখন আপনি আপনার ভেতরের অন্তরের কণ্ঠস্বরকে শোনার জন্য প্রস্তুত থাকবেন। আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনি এই মানুষদের থেকে কিছুটা আলাদা, কিছু বিশেষ আপনার মধ্যে আছে, কিন্তু তা আপনি পুরোপুরি বোঝেননি? এটি কেবল একটা চিন্তা নয়, এটা সত্য। মহাবিশ্ব আপনাকে এই সত্যের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য ডাকছে। আজ থেকে আপনার জীবনে পরিবর্তনের সূচনা হয়েছে। যেই আপনি এই সংকেতগুলো পেতে শুরু করবেন, হতে পারে কোনো অজানা শব্দ আপনার কানে বাজতে শুরু করবে, হতে পারে কোনো পুরনো ইচ্ছা হঠাৎ করে ফিরে আসবে, বা এমন কোনো ব্যক্তি আপনার জীবনে প্রবেশ করবে যে আপনার দিক পরিবর্তন করে দেবে। এটি মনে রাখবেন, যাদের নাম ঐশ্বরিক শক্তির তালিকায় লেখা হয়েছে তাদের জন্য পথগুলো নিজে থেকেই খুলে যাবে। সেই শক্তি সব সময় তাদেরকে আগলে রাখবে। আজ থেকে আপনাকে আপনার ভেতরের পরিবর্তনগুলোকে মনোযোগ দিয়ে অনুভব করতে হবে। যে শক্তি আপনাকে এই বার্তা পাঠাচ্ছে সে চায় আপনি এই শক্তিকে চিনুন, সে চায় আপনি আপনার ভয়কে পেছনে ফেলে দিন এবং সম্পূর্ণরূপে সেই শক্তিকে গ্রহণ করুন যা আপনার ভাগ্য পরিবর্তনের জন্য আপনাকে পাঠানো হচ্ছে। যদি আপনি এটি মন থেকে গ্রহণ করেন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe.